বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো কাজে, যে কোনো শরীয়ত নির্দেশিত কাজে বা হালাল কাজে, ভালো কাজে এটা ব্যবহার করার মাধ্যমে, এটা বলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য সওয়াবের পাশাপাশি আমাদের কাজের মধ্যে বরকত লাভ করা যায়। আমরা যখন কোনো কাজ করি, বিশেষ করে আমরা আপনারা দেখবেন যে আমাদের সমাজে বিভিন্ন প্রতিষ্ঠান হয়, শিক্ষা প্রতিষ্ঠান হোক বা দ্বীনি প্রতিষ্ঠান হোক, এগুলো সরকারিকরণ হয়। প্রথমে যখন হয় তখনই কিন্তু এটাকে সরকার বেতন দেয় না, সম্মানই দেয় না। পরবর্তীতে বিভিন্ন চেষ্টা তদবিরের মাধ্যমে এবং নির্দিষ্ট যোগ্যতা অর্জনের মাধ্যমে নীতিমালার আলোকে যদি কেউ কাজ করতে পারে, সরকারকে দেখাইতে পারে, তখন সরকার এটাকে এটার জন্য বরাদ্দ দেয়। তা আমাদের দেশে, আমাদের এলাকায়ও আছে এরকম অনেক প্রতিষ্ঠান যেগুলা আমরা বিভিন্ন সময়ে ক্ষমতাসীন দলের এমপি, মন্ত্রী বা তার বাবা বা তার দাদা বা তার মায়ের নামে করে থাকি। এরকম অসংখ্য প্রমাণ আমাদের সমাজে আছে, আমাদের চোখের সামনে। এটার ফায়দাটা কি বলতে পারেন? মানে আমি আমার বাবা মায়ের নামে না দিয়ে আল্লাহর রসুল বা কোনো বিশিষ্ট ব্যক্তি বা সম্মানিত ব্যক্তি তাদের নামে না দিয়ে কেন একজন সমাজের নেতৃস্থানীয় বা সমাজের নেতৃত্ব দিচ্ছে এরকম এমপি বা মন্ত্রীর নামে করি বা চেয়ারম্যানের নামে করি? কারণ কি? কারণ হলো আমি যদি তার নামে বা তার বাবার নামে, তার মায়ের নামে এই কাজটা করি, তাহলে তিনি চেষ্টা তদবির করে আমাকে সহযোগিতা করবেন। বুঝতে পারছেন? এবার তার নামে বা তার বাবা বা তার মা বা তার দাদার নামে যদি কারো নামে দেই, তাইলে তিনি চেষ্টা তদবির করে এটাকে একটা সুন্দর চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবেন বা নিয়ে যাবেন। আর যদি আমি আমার বাবার নামে, আমি আমার মায়ের নামে দেই, তাইলে এটাতে আর তিনি চেষ্টা তদবির করবেন না, কারণ এটাতে তার কোনো ফায়দা নেই। যে চরফ্যাশন একটা টাওয়ার হয়েছে, ওয়াচ টাওয়ার, এটাকে নাম দিছিল জ্যাকব টাওয়ার, করছিলেন তৎকালীন পানি সম্পদ প্রতিমন্ত্রী সম্ভবত জ্যাকব, আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব। তো তিনি এটাকে নিজের নামে নামকরণ করার কারণে অনেক তিরস্কৃত হয়েছেন। কেন? আমরা তো তিনি এটার জন্য তিরস্কৃত হয়েছেন। তিনি যদি এটা তার তার উপরস্থ যিনি আছেন তার নামে করতেন, তাইলে কিন্তু আর তিরস্কৃত হইতেন না, তিনি আরো বেশি সহযোগিতা পাইতেন। তো আমরা সমাজে এই কাজটা করি কেন? কারণ যার বাবার নামে দেবো, এমপি মন্ত্রী বাবার নামে যদি দেই বা তার নামে যদি করি, তাইলে তিনি সহযোগিতা করবেন, এই জন্য তার নামে দেই। তো আমরা একইভাবে, এটা উদাহরণ দিলাম, একইভাবে আমরা যদি লিল্লাহিয়াতান, আল্লাহর উদ্দেশ্যে যদি কোনো কাজ করি এবং কোনো কাজ শুরু করার আগে আল্লাহর নাম দিয়ে শুরু করি, আল্লাহর নামে শুরু করি, বিসমিল্লাহ বলে শুরু করি, তখন এই কাজেও আল্লাহ সরাসরি মদত দেন। আমরা মানুষের মদত পাওয়ার জন্য প্রতিষ্ঠানে তার নাম দিই বা তার বাবার নাম দিই, কিন্তু একইভাবে আমরা যদি দুনিয়ার কোনো কাজও যদি হোক, দুনিয়ার কোনো দুনিয়াবি কোনো কাজ, বৈধ কাজও যদি আল্লাহর নামে করি, আল্লাহর নাম দিয়ে শুরু করি, তাহলে সরাসরি আল্লাহ থেকে সাহায্য প্রাপ্ত হব। বুঝতে পারছেন? এই জন্য বিসমিল্লাহ বলাটা খুবই জরুরি।